নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। আজকে আমি ঠান্ডা এখন আগের থেকে ঠান্ডাটাও একটু কমেছে, রোদ্দুরও ভালো উঠেছে। এ কদিন যা গেল, হ্যাঁ, তা তো আর বলার না, তা তোমরাও জানো আমিও জানি। তখনও ইচ্ছে না করলেও ভালো লাগছিল, তখন করেছি ঠিকই, ভালো লাগছিল না। আজকে আমার শরীরটাও ভালো, মনটাও ভালো, তাই আজকে আমি একটা ঝাল রান্না করব, bandhakopi করব মাছের মাথা দিয়ে। হ্যাঁ, দেখো তোমরা আমার রান্নাটা। আজকে আমি রুই মাছের মাথা নিয়েছি, আর এই দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ঝাল ঝাল কষা কষা করে রান্নাটা করব। মাংসকে বলবে দূরে থাক, আমি bandhakopi দিয়ে সব ভাত খেতে পারবো, সেইভাবেই রান্না করব। দেখো কপিটাকে আমি ভালো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে অল্প একটু ভাপিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে আমি কপিটাকে ভাপিয়ে নেব। একটু নুন দিয়ে কপিটাকে আমি ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম, একটু ভাপিয়ে নিয়েছি। জলটাকে গেলে নেব।
একটা আলু চলে গেছিলো ওই দেখো।
তাই নুন হলুদ মেখে নিয়েছি। এবার একটু ভেজে নেবো এটাকে। ঠিক আছে, উঠিয়ে নেব। এবার আমি এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। ভেজে নেব। অন্য একটু নুন দিলাম। হলুদ এখন আমি দেবো না, হলুদ যখন সব রান্নার তরকারি দেবো তখন দেবো, এখন হলুদ দেবো না। ভাতটাকে আমি দেখো, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এর মধ্যে আমি সাদা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা এলাচ ফাটিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভাজবো। ছোটো ছোটো দুটো পেঁয়াজ নিয়েছি, আমার তো কপি বা 500 কপি, দুটো ছোটো সাইজে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ভাজে লাল করে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে দেবো আমি আদা আর একটু রসুন পেস্ট করে রেখেছিলাম, তাই দেবো। আর দেবো টমেটোগুলো দিলাম না, এই টমেটোগুলো দিয়ে দেবো।
মশলাটা এক এক মশলাটা দিয়ে দিই। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, স্বাদ মতো নুন দিলাম, গুঁড়ো দিলাম। আমি লঙ্কা গুঁড়ো দিই, যদি কারোর ঝাল লাগে তাই আমি কটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। আমি সামান্য একটু জল দিলাম মশলাটাকে কষাবার জন্য। কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো, ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। ভাজা আলুগুলো দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে কষবো। মাছের মাথাটাও দিয়ে দেবো এখন আমি। ভালো করে সাঁতলিয়ে নেব। মাছের মাথাটাও দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আর কড়াইশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কপিটা দিয়ে দেব। ভাপানো কপিটা আস্তে আস্তে দিয়ে দেব।
এটা অনুষ্ঠান বাড়ির মতো বাঁধাকপি রান্না হয়।
হ্যাঁ, এটা অনুষ্ঠান বাড়ির মতনই করলাম, অনুষ্ঠান বাড়ি যেমন করে সেভাবেই করলাম। এবার আমি হাতা দিয়ে নাড়বো,
হাতা দিয়ে নাড়লে কি হয় মা, ভেঙে যায় না?
না ভাঙবে না, গোটাই থাকবে, কিন্তু গায়ে গায়ে লাগে, মিশ খায় তরকারিটা। ছাড়া ছাড়া তরকারি কখনো ভালো লাগে না। তরকারি যখন দেখবে এরকমভাবে গায়ে গায়ে লেগে কিন্তু গোটা থাকবে। নুন চিনি দাও তো,
এতটা দিই।
আমি একটু মিষ্টি দিলাম। এবার আমি একটু ঘি দেব।
ভাতের সঙ্গে বাঙালিরা বাঁধাকপি পছন্দ করে না এমন কোনো বাঙালি নেই, সবাই এই বাঁধাকপি খুবই পছন্দ করে। হ্যাঁ, আর মাছের মাথা দিয়ে হয়েছে তো কোনো কথাই নেই। আমার এই তরকারি হয়ে গেছে, ভাতের সাথে খুবই ভালো লাগবে। তোমরা এইভাবে করে খেও বন্ধুরা। আবার একটা রান্না নিয়ে আমি আবার আসবো শাশুড়ি বৌমা সংসারে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।